Hello football fans, premier লিগের পয়েন্ট টেবিলে শীর্ষে ওঠার জন্য আজকে রাতে মাঠে নেমেছিল Manchester city. এভারটনের বিপক্ষের আজকের ম্যাচটিতে 2-0 গোলে জয় পেয়েছে পেপ গার্দিওলার দল এবং লিগে আজ 77 দিন পর গোল পেয়েছেন আর্লিং Haaland. ইতিহাদ স্টেডিয়ামে আজকে রাতে তার জোড়া গোলেই এভারটনকে 2-0 গোলে পরাজিত করেছে Manchester city, যার মাধ্যমে তারা পয়েন্ট তালিকার শীর্ষে উঠেছে। Haaland মাঠে ফিরতে না ফিরতেই সিটি আবারও পয়েন্ট তালিকার শীর্ষে উঠেছে। এর আগে গত বছরের 24শে নভেম্বর পয়েন্ট তালিকার শীর্ষে ছিল Manchester city. এভারটনের শেষ 6 ম্যাচে কোনো জয় নেই। তারা লিগের সর্বশেষ ম্যাচ জিতেছে গত বছরের 16ই ডিসেম্বর বার্নলির বিপক্ষে। এই এভারটনের বিপক্ষে সিটির গোল পেতে অপেক্ষা করতে হয়েছে 71 মিনিট পর্যন্ত। কর্নার থেকে বল ডিবক্সের জটলার মধ্যে পড়লে সেখান থেকে বল পেয়ে যান আর্লিং Haaland. বক্সের ভেতর তিনি যেন বলটির জন্যই অপেক্ষা করছিলেন। সেখান থেকে জোরালো শটে এভারটন গোলকিপার জর্ডান পিকফোর্ডকে পরাস্ত করেন এই নরওয়েজিয়ান গোল মেশিন। সিটির পরবর্তী গোলটি আসে 86 মিনিটে। Haaland ও কেভিন de bruyne জুটিতে গোলটি পায় Manchester city. চোট থেকে ফেরার পর আগের 3 ম্যাচে সিটির হয়ে গোল নয়তো অ্যাসিস্ট করেছেন de bruyne. আজও সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন বেলজিয়ান এই মিডফিল্ডার। 16 গোল নিয়ে এই মৌসুমেও লিগের সর্বোচ্চ গোলদাতা Haaland. অথচ আজকের ম্যাচের আগে তার সর্বশেষ গোল 77 দিন আগে গত বছরের নভেম্বরে। এভারটনের বিপক্ষে ম্যাচটি নিয়ে প্রিমিয়ার লিগে 50তম বারের জন্য শুরুর একাদশে নেমেছিলেন আর্লিং Haaland. এই ম্যাচগুলোয় সব মিলিয়ে করেছেন 51 গোল, যা প্রিমিয়ার লিগের ইতিহাসে সর্বোচ্চ। ম্যাচটির প্রথমার্ধে অবশ্য সিটি কোনো গোল পায়নি। সিটির ফুটবলাররা ছিল নিজেদের ছাড়া হয়েই, এমনকি এভারটনের পোস্টে কোনো শটই রাখতে পারেননি তারা। আজকের ম্যাচে হল্যান্ডের 71 ও 86 মিনিটের দুটি গোলে Manchester city পয়েন্ট তালিকার শীর্ষে উঠেছে। লিভারপুলকে পেছনে ফেলে প্রিমিয়ার লিগের পয়েন্ট তালিকার বর্তমানে শীর্ষে আছে সিটি, যেখানে তারা 23 ম্যাচ খেলে 52 পয়েন্ট নিয়ে সবার থেকে উপরে আছে এবং দ্বিতীয় স্থানে থাকা লিভারপুল 24 ম্যাচে 52 পয়েন্ট অর্জন করেছে। যদিও প্রিমিয়ার লিগের এখনও অনেক ম্যাচ বাকি আছে এবং প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে শীর্ষে ওঠা মানেই ট্রফি ঘরে তোলা নয়। এর আগেও 2022-23 মৌসুমে 284 দিন শীর্ষে থেকেও লিগ জিততে পারেনি আর্সেনাল। তবে Haaland ও de bruyne ইনজুরি থেকে মাঠে ফেরায় এই মৌসুমেও প্রিমিয়ার লিগের শিরোপাটার জন্য ফেভারিট হয়ে উঠেছে সিটি। তবে ক্লপও এখনই হাল ছেড়ে দেবেন না, তিনিও চাইবেন লিভারপুলকে ইংলিশ চ্যাম্পিয়ন করেই ক্লাবটি থেকে বিদায় নিতে, এবং যার কারণেই আসছে সময় আরও জমে উঠবে এই মৌসুমের প্রিমিয়ার লিগের রেস।